যদি ও জানকীকে উপযুক্ত সম্মানের সাথে আমার কাছে পৌঁছে দেয়, তাহলে আমি এক্ষুনি ওনাকে ক্ষমা করে দেব আর লঙ্কা থেকে ফিরে চলে যাব। আমি শান্তি চাই। তুমি আমার শান্তি দূত হয়ে মহারাজ রাবণের কাছে এক্ষুনি যাও।
এ কথা রাম স্বয়ং বলেছেন? তুমি আমার সীতাকে ফিরিয়ে দাও, আমি ফিরে যাব। আমি যুদ্ধ করব না, আমি শান্তি চাই।
আজ্ঞে মহারাজ, উনি স্বয়ং বলেছেন।
এই কথাই তো আমি তোমার মুখ থেকে শুনতে চাইছিলাম। এই কথা রাম বলেছে যে আমি যুদ্ধ করব না, আমি শান্তি চাই। মূর্খ, এই কথাই আমার রামের প্রতি করুণা হচ্ছে। ওর মনে ভয় দেখা দিয়েছে। রণক্ষেত্রে রাবণের মুখোমুখি হতে হবে এই ভেবেই ওই ধনুর্ধারীর হাত পা কাঁপছে। যার প্রিয় পত্নীকে কেউ হরণ করে নিয়ে গেছে, ওই শত্রুর জন্য এত মাস ধরে তার রক্তে প্রতিশোধের কোনো জ্বালা হচ্ছে না? তাহলে তো বীর ক্ষত্রিয়ের রক্ত নয়। ওই তোর পরমবীর যে ভিখারির মতো আমার থেকে সীতার ভিক্ষা চাইছে, তাকে গিয়ে বলে দে যে সীতা কোনো ভিক্ষে দেওয়ার মতো বস্তু নয়। এমন অমূল্য রত্নকে তো আপন বাহুবল দিয়ে জিততে হয়।
মাতা সীতাকে উনি আপন বাহু বল দিয়েই জিতেছেন। মহারাজ, হয়তো আপনি ভুলে গেছেন ওই হরধনু যা প্রভু শ্রীরাম খড়কুটোর মতো উঠিয়ে ভেঙে দিয়েছিলেন, ওই ধনুকের ওপর বাহুবলের পরীক্ষা দিতে আপনিও গিয়েছিলেন। আর শুনেছি ওটা আপনি উঠাতেও পারেননি। প্রতিশোধ বীরত্বের লক্ষণ নয়, আর কাপুরুষদের শত্রুকে ক্ষমা করার সাহস থাকে না।
এই তত্ত্ব কথায় কি এসে যায় মূর্খ বানর? তুমি বলেছিলে তোমার পিতা আমার মিত্র ছিল, কিন্তু তোমার বংশের পরিচয় দাওনি।
মহারাজ, দেবরাজ ইন্দ্রের পুত্র মহারাজ বালির পুত্র আমি। আমার নাম অঙ্গদ। আমি এরকম তত্ত্বকথা শুনেছি যে আমার পিতা মহারাজ বালি একবার রাবণ নামের এক প্রাণীকে আপন পুচ্ছে বেঁধে নিয়ে অনেক পর্বতে ঘুরে বেরিয়েছিলেন। ইনি সেই বালি যিনি অমৃত মন্থনের সময় সমুদ্রকে মন্থন করতে সাহায্য করেছিলেন।
তুমি বানররাজ বালির পুত্র? ওর সাথে আমার বন্ধুত্বের সম্পর্ক ছিল। আমার এ দেখে অত্যন্ত দুঃখ হচ্ছে যে এরকম এক মহাবলীর পুত্র হয়ে একজন তুচ্ছ নরের দূত হয়ে এত প্রসন্নতা দেখাচ্ছ। যে তোমার পিতার হত্যাকারী, তার পেছনে সেবকের মতো হাত জোড় করে চলেছ।
তুমি আপন বংশকে লজ্জিত করেছ অঙ্গদ।
হতে পারে বালির মৃত্যুর পর সুগ্রীবের ভয়ে কেউ বেচারি অঙ্গদের সঙ্গ দেয়নি, আর এই নিঃসহায় অবস্থায় আপন কাকা আর পিতৃহন্তার সেবা কার্য করবার জন্য বিবশ হয়ে পড়েছে।
যদি তাই হয় তাহলে আমরা থাকতে তুমি নিজেকে অসহায় মনে করো না। অঙ্গদ, তুমি আমার পুত্রের মতো। আমি তোমাকে তোমার রাজ্য ফিরিয়ে দেব। তোমার পিতার রাজ্যের ওপর তোমার অধিকার আছে। তুমি নিজেকে একলা ভেবো না, আর আপন হৃদয় প্রতিশোধের জ্বালা মিটতে দিও না। তুমি রামের বিশ্বাসযোগ্য, তার সুযোগ নাও। একা একা চুপি চুপি ওকে বধ করে পিতার মৃত্যুর বদলা নাও। এটাই হচ্ছে বীর পুত্রের কর্তব্য।
হে দশানন, আপনি বারবার বীরত্ব প্রদর্শন করছেন, কিন্তু সৎ বীরের গুণ জানেন না মহারাজ। প্রতিশোধ বীরত্বের লক্ষণ নয়, আর কাপুরুষ কখনো শত্রুকে ক্ষমা করার সাহস দেখাতে পারে না। যদি প্রভু শ্রীরাম আপনার অপরাধ ভুলে গিয়ে আপনাকে ওনার চরণে আশ্রয় প্রদান করেন, তবে এটা হবে ওনার মহানুভবতা, ওনার উদারতা, ওনার পরম বীরতা, কাপুরুষতা নয়। যিনি নিজের বাণের বলে আপনার দিদিমা তারকা, আপনার মামা মারিচ আর আপনার ভাই খরদূষণের মতো যোদ্ধাকে আপনার বিশাল সেনার সহিত একলাই মেরে দিয়েছিলেন, ওনাকে শক্তিহীন ভাববেন না। উনি তিন লোকের স্বামী।